ফার্স্টে সব রকম সবজিকে ভেজে নিয়েছি, আর পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। নিয়ে সব রকম সবজি যেটা ভাজা আছে সেটাতে দিয়ে দেবো। পেঁয়াজটা ভেজে নিলাম। আর এদিকে দেখো সবজিগুলো সব ভাজা আছে, কাঁকরোল, বরবটি, তারপরে চিচিঙ্গে, আলু, আর এদিকে লঙ্কা হলুদটা দিয়ে দেবো। দিয়ে অল্প জল দিয়ে আর একটু কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দেবো। দিয়ে অল্প জল দিয়ে ওটাকে মশলাটাকে কষিয়ে নেব যাতে তেলটা ছেড়ে যায়। তেলটা ছেড়ে গেলে ভাজতে থাকবো। দেখো আস্তে আস্তে ভাজতে থাকবো, ভাজতে ভাজতে তেলটা ছেড়ে যাবে। পেঁয়াজ পেঁয়াজটা অলরেডি ভাজা ছিল লাল লাল করে, তারপরে ওটা এখন তেল ছেড়ে যাবে, তখন সবজিটা দিয়ে নাড়বো। ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তাতে এবার সবজিটা দিয়ে নাড়তে থাকবো। অল্প জল দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু নেড়ে দেবো। নেড়ে দিয়ে তেলটা ছাড় ছাড়তে থাকবে। তারপরে আমি এতে সবজি ভাজা সবজিগুলো দিয়ে দেবো। তেলটা অলরেডি ছেড়ে দিয়েছে। এবার সবজিগুলো নাড়বো, নেড়ে আর একটুখানি জল দিয়ে চাপা দিয়ে দেবো। আমার অর্ধেক সিদ্ধ হয়েই গিয়েছিলো, ভেজে রেখে দিয়েছিলাম। আর একটুখানি জল দিয়ে চাপা দিলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা এসেছে। এবার তাতে অল্প একটু জল দিয়ে আর চাপা দিয়ে দেবো। এবার চাপা দিয়ে দেবো, ততক্ষণ সিদ্ধটা হয়ে যায়। তারপরে দেখবে এরকম কালারটা এসে গেছে। আর একটা মাছের।